তো আমরা এখন হোটেল থেকে বের হচ্ছি। আমরা এখন যাব কক্সবাজার আইকনিক রেল স্টেশন, সেখান থেকে হিমছড়ি, টেকনাফ এই সবগুলো দেখার চেষ্টা করব। তো আমরা এখন হোটেল থেকে রেল স্টেশনে যাচ্ছি। তো আমাদের আজকের টার্গেট হচ্ছে সর্বপ্রথম আমরা দেখব কক্সবাজার রেল স্টেশন, তারপর হিমছড়ি টেকনাফের দিকে যাব মেরিন ড্রাইভ হয়ে। তো এদিক দিয়ে আমরা রেল স্টেশনে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই কক্সবাজার রেল স্টেশন দেখা যাচ্ছে। তো এই সেই rail station, Cox's Bazar rail station, যা এতদিন ছবিতে দেখতাম তা আজকে বাস্তবে দেখছি। তো এখানে পার্কিং। তো আমরা একেবারে রেল স্টেশনটির উত্তর প্রান্তে চলে আসছি এবং এদিক দিয়ে আমরা রেলের সেই শব্দটি শুনতে পাচ্ছি। তো এখানে দেখা যাচ্ছে একেবারে আটকানো। যাই হোক, আমরা স্টেশনে চলে আসলাম। এই সেই ঝিনুক। তো আসলে কি বলবো, অসাধারণ সুন্দর আমাদের কক্সবাজার আইকনিক রেল স্টেশন।